তাড়াতাড়ি দৌড় দে, দৌড় তাহলে আজকে ইজ্জত থাকতো না। আল্লাহ গো, আজকে বাঁচায় দেও। দেখ আশেপাশে কোনো আর্জেন্টিনার সাপোর্টার আছে নাকি?
আরে বেটা তাড়াতাড়ি আট, আমি আজকে বুদ্ধি করে জার্সি পরে আইছি নাকি, জার্সি পাল্টানো লাগবো। আশেপাশে কেউ নাই, তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি যাই।
লো তাড়াতাড়ি লো। আমি আজকে বাইর যাই, নানির বাইর যাই আমরা, কারণ আর্জেন্টিনার সাপোর্টার সামনে পড়লে মান ইজ্জত আর থাকতো না। একবারে খেলা শেষ হইলে আম।
ওই দেখ কেডা আইতেছে, তাড়াতাড়ি পলা।
এই খারো খারো, এই খারো খারো, এই যাইতা খারো আলাম আছে, যাইতা খারো আলাম আছে, এই যাইতা খারো আলাম আছে।
তাড়াতাড়ি দৌড় দে, দৌড় তাহলে আজকে ইজ্জত থাকতো না। আল্লাহ গো, আজকে বাঁচায় দেও। লে রে, লে ফাইট করছে, আয় উঠ তাড়াতাড়ি। ভাই আর মারিস না, ভাই, ভাই, আর মারিস না, ভাই। আর ব্রাজিল সাপোর্ট করতাম না ভাই, মেরে দে। ভাই আর সাপোর্ট করতাম না ভাই, আর ভাই, ভাই, আর সাপোর্ট করতাম না ভাই।
ভাই, ওই, আর সাপোর্ট করতাম না।
ভাই, আর সাপোর্ট
সবাই সবাই থামো। কি হইছে? কে আর মাপসান? আর তুমি কি আর সাপোর্ট করতাম না? মামা কি তা করে মারতাছুন নাকি?
আরে আমি যাইতাছি, তারা আমার দিকে হুদা দোষ শুরু করছে।
কে দৌড় দিত? হ্যাঁ,
ব্রাজিল হারার পরে আমরা এই জঙ্গলটা ফলায় যাইতেছি গা, পরে ও হাব্বা লগে দেখা হয়েছে, তারা দেখে আমরা জঙ্গলটা দৌড় দিছি, হ্যাঁ অঙ্গর পিছে দৌড়ানি শুরু করছে।
কে ব্রাজিল হারার পরে তোমার জঙ্গল ফলা হাজার লাগতো? হ্যাঁ, ব্রাজিল হারার লগে তোমার ফলানির সম্পর্ক কি? আর আপনিও তা করে দৌড়াইতেছেন কে লাগে?
আরে মামা আপনি জানুন না আমরা কি বুদ্ধি করছি? তারা আমার দিকে যে দৌড়, তাকে ডাক দিছি খারে বলা গিয়া না, তারা দৌড় দিছে, আরো জোরে দৌড় দিছে।
শোনো, তোমরা আসলে ভুল বুঝা দৌড় দিছ। আমরা আগেই বুদ্ধি করছি, যদি ব্রাজিল হারে তাহলে ব্রাজিলের সাপোর্টার করে আমরা কোনো ট্রল করতাম না, এটা নিয়ে কোনো তর্ক করতাম না, ঝগড়া করতাম না। কালকে তো আঙ্গুর আর্জেন্টিনা মাইরা যেতে রেখা ভিন দেশের একটা খেলা, এটা নিয়ে তো আমরা অনেক বেশি করে লাইছি অলরেডি এর আগে। তোমরা শুনছি কাডল চুরি করে আইরা পরে পতাকা বানাইছো, এটা লয়ে হয়েছে বিচার ধরা পড়ার পরে। এই যে মামা বাড়িতে না কয়ে ছাগল এনে চালাইছে, এটা লয়ে বাড়িতে উঠবার দে না। আমিও কি করছি, সুদ টেহাই না পতাকা বানাইছি, কি আঙ্গুরিতে করু লাগতো কে লেগা? আমরা এখানে বেশি করে লাইছি না মনে হয়, এগুলো আঙ্গুর করু লাগতো কে লাগে? আরেক দেশের একটা খেলা লয়ে এরা যা হইছে এনাফ, আর এগুলা করুন যেত না, যথেষ্ট হয়েছে, যথেষ্ট করছি আমরা, অনেক বেশি করে লাইছি, এটা খারাপই করছি। আরেক দেশে খেলা লয়ে আমরা নিজেরা নিজেরা ঝগড়া করি, মারামারি করি, কোনো কোনো জায়গা শুনি মরেও গেছে, এরকম খবর হয়। এগুলা করুন যেত না। দিন শেষে সবাই আমরা এক লগে লোক, এক লগে মিলেমিশে থাকা লাগবো। খেলা দেখে আনন্দ লাগে, আনন্দ পর্যন্ত শেষ, খেলা পর্যন্ত শেষ। খেলা লয়ে খেলার পরে আর এটা লয়ে কোনো তর্ক হইতো না, ঠিক আছে? দিন শেষে সবাই আমরা এক কানের লোক। বাকি যে খেলাগুলি রয়েছে এগুলো সবগুলি আমরা এক লগে বসে দেখাম, এক লগে আনন্দ করাম, খাম, ফুর্তি করাম, ঠিক আছে?
ঠিক আছে।
ভিন দেশের একটি খেলা নিয়ে মাঝে মাঝে আমরা তর্কাতর্কি, হাতাহাতি পর্যন্ত লেগে যাই, যেটা মোটেই কাম্য নয়। সাপোর্ট, ভালো লাগা, ভালোবাসার দল থাকতেই পারে। সাপোর্ট খারাপ কিছু না, কিন্তু সাপোর্ট করতে গিয়ে আমাদের প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে আমরা এমন বাজেভাবে ট্রল করি, যেটা নিয়ে একসময় ঝগড়ার সৃষ্টি হয়, যা মোটেই উচিত নয়। আসুন আমরা বাজে ট্রল করা থেকে বিরত থাকি।